রিজনেবল প্রাইসে, সর্বোচ্চ রিজনেবল প্রাইসে থাকছে হচ্ছে আপনাদের এই হাতের কাজের dress. পুরো ভিডিওটি দেখেন, কারণ এই ভিডিওতে আজকে আমি এত দারুণ কিছু কালার কম্বিনেশন এবং ফুল থ্রি পিস দেখাবো। এত রিজনেবল প্রাইসে কিভাবে সম্ভব বলেন তো? তাও এরকম হাতে সেলাই করা প্রত্যেকটা dress কিন্তু 100% সুতি, সাথে হচ্ছে দেখেন এইরকম ভরাট কারুকাজের কামিজ। প্রত্যেকটা বডি মেজারমেন্ট আপনি 60 নিতে পারবেন, লং আপনি 47 পর্যন্ত নিতে পারবেন। আর স্লিভস আমি একটু দেখাই দিচ্ছি, ধরেন আমি এই dress টা একটু নিচ্ছি। প্রত্যেকটা dress এর এই যে বিহাইন্ডে আপনি এই জায়গাটায় স্লিভসটা পাবেন, আপনার পিঠে একটা কাজ থাকবে, এই যে দেখেন আপনার পিঠের কাজটা থাকছে, আর dress এর ফ্রন্ট ফুল বডিটা ওয়ার্ক করা। এগুলা কিন্তু আপনার কালার গ্যারান্টি, আপনার রং যাওয়ার তো কোনো চান্সেসই নাই। সাথে কিন্তু আপনার এই যে প্যান্ট থাকছে, সাথে একটা ওড়না থাকছে। ওড়না কিন্তু নামাজি হবে না, নামাজি ওড়না যেটা অনেক বড়, যেটা আমরাই বিক্রি করি আমাদের কাছেই, সো সেই বড় ওড়না হবে না, এটা দুই হাত বহরের ওড়না। আর এই হচ্ছে চমৎকার, দেখছেন কোনটা ভাল লাগতেছে? আসলে মানুষের পছন্দের অনেক ভেরিয়েশন, আর সেই কথা চিন্তা করে ভ্যারিয়েশন ডিজাইন রাখতে হয়, ভ্যারিয়েশন রং রাখতে হয় এবং ভ্যারিয়েশন ম্যাটেরিয়ালও রাখতে হয়। তা আজকে দেখেন 1950 টাকার dress গুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট না করে যাবেন না। এত রিজনেবল প্রাইসে হ্যান্ডমেড প্রোডাক্ট বলেন দেখি কিভাবে সম্ভব? 15-20 দিন এক মাসের সময় সাপেক্ষে নিয়ে এর প্রত্যেকটা dress বানানো। আর এগুলো কিন্তু আপনার আনস্টিচ আছে, ফুল থ্রি পিস, প্যান্ট, ওড়না, কামিজ সম্পূর্ণ আনস্টিচ। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্সে অর্ডার করে দিবেন। আরো চমৎকার সব ডিজাইন দেখতে হলে অবশ্যই আমাদের পেজ স্ক্রল করবেন। শুধু এই 1950 টাকা না, আপনি অনেক ভেরিয়েশন আরো পাবেন, বেক্সি বয়েলের পাবেন, এমনি বয়েলের পাবেন। কারুকাজের উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। আপনি সরাসরি শপে এসে নিতে পারেন। তবে আমি বলবো যারা একটু বুটিক লোক, আমি দেখেছি অনেক আপুরা আসে যেটা হচ্ছে গিফটের জন্য এরকম সুন্দর সুন্দর dress গুলো নেয়, যাতে করে গিফট দিলে একটু রিজনেবল প্রাইস থাকে, একটা বুটিক ভাইব থাকে। আর এগুলো সুন্দর করে যদি টেলারের কাছ থেকে বানিয়ে নেওয়া যায় আরো দারুণ লাগে, কারণ একটু পাইপিং, একটু টার্সেল বা হচ্ছে গলার ডিজাইন, স্লিভসের ডিজাইন সবকিছু মিলে যদি এটি করা যায় অনেক সুন্দর লাগে। এবার বলেন কোনটা ভালো লাগতেছে? যেটাই ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ অর্ডার করবেন। আমি অনেকগুলো dress দেখাই দিয়েছি, এগুলো সবগুলো আপনাদের ফেভারিট রং আর ফেভারিট ডিজাইন, যেহেতু দেশীয় dress বলে কথা। 1950 টাকা, 100% কালার গ্যারান্টি। যেটাই ভালো লাগবে, যার জন্য ভালো লাগবে, আনস্টিচ আছে, নিজের মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। সাথেই থাকেন, নতুন ভিডিওর অপেক্ষা করেন, আর অবশ্যই একটা লাইক এন্ড কমেন্ট করবেন। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।